আজকের এই ভিডিওতে আপনারা দেখবেন কিভাবে আমরা নিজেরা দানাদার খাদ্য তৈরি করি আর খামার পরিষ্কারে ব্যবহৃত মোটরের পাইপ কিভাবে খামারে স্থানান্তরিত করলাম। নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আর ঈশ্বরের কৃপায় আমিও ভালো আছি। আমি গরুর খামার আর কৃষি সম্পর্কিত ভিডিও ছেড়ে থাকি, আশা করি আপনারা উপকৃত হবেন। আপনি দানাদার খাদ্য নিজে কিভাবে বানাবেন সেই রিলেটেড ডিটেলস ভিডিও কিন্তু আমার এই পেজে দেওয়া আছে। তারপরও যেহেতু আমরা প্রতি মাসেই দানাদার খাদ্য বানানোর প্রয়োজন পড়ে, তাই ভাবলাম আপনাদেরও কিছু দেখিয়ে দেই। আপনারা যারা আমার ভিডিও প্রথম থেকে দেখেন, তারা হয়তো জেনে থাকবেন আমরা আমাদের দানাদার খাদ্যে কি কি উপাদান মিশ্রণ করে থাকি। তারপরও সবার সুবিধার্থে বলে দিচ্ছি, আমরা সাধারণত গমের ভুসি, ভুট্টার গুঁড়া, চালের গুঁড়া আর ডিসিপি গোল্ড এবং খৈল দিয়ে দানাদার খাদ্য তৈরি করে থাকি। তবে এই দানাদার খাদ্য বানানোর সময় আমরা এক্সট্রা একটা উপাদান যোগ করেছি, যেমন এবার আমরা মাসকলাই অ্যাড করেছি, কারণ সামনে আমাদের গরু গাভী একটা বাচ্চা দিবে, আর মাসকলাই দিলে দুধ উৎপাদন বাড়বে। আর আমরা এবার সোডা পাউডার দিয়েছি, অনেক সময় গরুর পেটে গ্যাস হয়ে যায় দানাদার খাদ্য খাওয়ালে, এজন্য আমরা এবার সোডা ব্যবহার করেছি। এভাবে আমরা সব উপাদান একটা কার্পেটে ঢেলে তারপর আস্তে আস্তে সবগুলো মিশ্রণ করে থাকি। এসব কিছু আমি আমার পেজে দিয়ে দিচ্ছি, দানাদার খাদ্য রিলেটেড ডিটেলস ভিডিও এই পেজে দেওয়া আছে, প্রয়োজন হলে আপনারা ভিডিও অপশন থেকে দেখে নিতে পারেন। তাই এই ভিডিও আর ডিটেলস বললাম না। দানাদার খাদ্য বানানোর পর আমরা আমাদের খামারের কাজে লেগে পড়ি। খামারে সবচেয়ে বেশি দরকার হলো পানি, যা আপনার গরু ঘর পরিষ্কার থেকে সব কাজে লাগে। আমরা যেহেতু সরাসরি মোটর থেকে পাইপের মাধ্যমে খামারে কাজ করি, যার কারণে পানির স্পিড একটু বেশি থাকে, আবার কাজও সকাল হয়। তবে সরাসরি মোটর থেকে পাইপ দিয়ে পানি আনলে পাইপগুলো তাড়াতাড়ি ফেটে যায়। তাই আমরা মোটরের লাইন মাটির নিচে দিয়ে খামার পর্যন্ত আনবো, এতে আমাদের পাইপও কম লাগবে। আমাদের মোটরের লাইন ফার্ম থেকে 80 ফুট দূরে, যার কারণে পাইপ ফেটে গেলে আবার নতুন পাইপ আনতে হয়, আনতে 1000 থেকে 1500 টাকা লাগে। পানির স্পিড বেশি থাকায় হঠাৎ পাইপ বাজ খেলেই ফেটে যায়। তাই এখান থেকে আমরা মাটির নিচে দিয়ে পাইপ ফার্ম পর্যন্ত নিয়ে আসার পরিকল্পনা করি, যাতে প্রাথমিক খরচ একটু বেশি লাগলেও পরে আর খরচ যাতে বেশি না লাগে। তাই এই পদ্ধতিটা করা। আর আপনারা কমেন্টও বলে যাবেন পদ্ধতিটা কি যুক্তিযুক্ত ছিল কিনা। আর এসব কাজ আমাদের রাতে করতে হয়েছিল, কারণ আমাদের এলাকার ছোট ভাই একজন এই কাজ করে। যেহেতু তার কাজের একটু চাপ ছিল, তাই সে রাতে এসে এসব কাজ করে থাকে। আমরা ছিলাম তার সাথে, তাই এই কাজটি একটু তাড়াতাড়ি হয়ে গিয়েছিল। এখন যদি পাইপটি ফেটেও যায়, তাহলে 15 বা 20 ফুট পাইপ কিনলেই আমাদের হয়ে যাবে, এতে খরচটাও একটু কম লাগবে। যাই হোক, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে ফলো অথবা শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর আমাদের জন্য আশীর্বাদ করবেন। হর হর মহাদেব।